শুনুন, এই পৃথিবী শুধু দুই ধরনের মানুষকে চিনে, শিকার এবং শিকারী। আপনি যদি শিকার হন, পৃথিবী আপনাকে পিষে দিবে, কিন্তু আপনি যদি শিকারী হন, পুরো পৃথিবী আপনাকে ভয় পাবে। এখন প্রশ্ন হলো, আপনি কোন দলে, একজন শিকারী নাকি একজন শিকার? একজন শিকারীর পার্সোনালিটি মূলত বিস্টের মতো হয়। সো আজ আমরা শিখব how to make beast personality. দেখেন, আজকের পৃথিবী একটা ব্যাটেল ফিল্ডের মতো। এখানে শুধু স্ট্রং লোক টিকে থাকে। উইক হলে মানুষ আপনাকে ইনসাল্ট করবে, চিট করবে, ইউজ করবে, এমনকি আপনাকে ওয়ার্থলেস ট্রিট করবে। ইমাজিন করুন, আপনার পাশে একজন হেভি মাস্কিউলার লোক দাঁড়িয়ে বা বসে আছে। আপনাদের মাঝে একটা ছোট আর্গুমেন্ট হল। এখন মানুষ কাকে ভয় পাবে, আপনাকে নাকি তাকে? এক্স্যাক্টলি, তাকেই ভয় পাবে। মানুষের চোখের ফার্স্ট ইমপ্রেশন হলো আপনার ফিজিক্যাল প্রেজেন্স। তাহলে the first truth is, weak হলে কেউ আপনাকে সিরিয়াসলি নেবে না। Level one, beast personality build করার প্রথম স্টেপ হলো স্ট্রং বডি। ডায়েট ঠিক করুন। আপনার বডির জন্য কতটুক ক্যালোরি, কত প্রোটিন, সব কিছু রিসার্চ করুন। এরপর সেগুলো একটা খাতায় লিখুন এবং তা রেগুলার ফলো করুন। প্রতিদিন অন্তত এক ঘন্টা এক্সারসাইজ করুন। আর্ম, লেগ, ফেস, নেক সব পার্ট স্ট্রং করুন। এমন স্ট্রং হন, কেউ যদি আপনাকে পুশ করে, আপনি যেন দশ পা পিছিয়ে না যান। আপনার গালে যদি কারো একটা থাপ্পড় পড়ে, তাহলে আপনার জন্য পুরো মাইন্ড উল্টে না যায়। ফিজিক্যাল স্ট্রেংথ হলো foundation. Without it beast personality possible না। Level two, mental strength. শুধু স্ট্রং বডি না, বিস্টের আসল পাওয়ার হলো তার মাইন্ডে। বিস্ট ইমোশনের দাস না। না রাগ, না ভয়, না ডিপ্রেশন, কিছুই তাকে কন্ট্রোল করতে পারে না। নিজের মাইন্ডকে কন্ট্রোল করতে শিখুন মেডিটেশন এবং ডিপ ব্রিথের সাহায্যে। আপনার দিনের সোশ্যাল মিডিয়া লিমিট করুন, ম্যাক্স টু ম্যাক্স এক থেকে তিন ঘন্টা। সপ্তাহে একদিন নো সোশ্যাল মিডিয়া ডে রাখুন, যেদিন আপনি কোনো সোশ্যাল মিডিয়া ইউজ করবেন না। সেলফ ইমপ্রুভমেন্ট বুক পড়ুন, যেমন Forty Eight Laws of Power, Atomic Habits, Can't Hurt Me. সব থেকে বড় রুল, উইকনেস অ্যাকসেপ্ট করবেন না, উইকনেস ডিস্ট্রয় করবেন। Level three, psychological power. Beast মানে শুধু স্ট্রং না, বিস্ট মানে শিকারকে চিনে ফেলা। মানুষের চোখই ট্রুথের মিরর। কেউ মিথ্যা বললে তার চোখে গ্লিচ আসবে, কেউ ফেক হলে তার বডি ল্যাঙ্গুয়েজ তা রিভিল করবে। মেমোরি ট্র্যাপ কোশ্চেন করুন, রিভার্স কনফার্মেশন ট্রিক ইউজ করুন। বিস্টের চোখ সব দেখে, বিস্টের ব্রেইন সব বোঝে। নিজের জন্য পাঁচটা স্ট্রং রুল বানান। নাম্বার ওয়ান, কারো অ্যাপ্রুভ চাইবেন না। নাম্বার টু, উইকনেস অ্যাকসেপ্ট করবেন না। নাম্বার থ্রি, ডিস্ট্রাকশনে সময় নষ্ট করবেন না। নাম্বার ফোর, রেসপেক্ট ডিমান্ড করবেন, রিকোয়েস্ট না। নাম্বার ফাইভ, সবসময় নিজের উপর হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট রাখবেন। বিস্ট পার্সোনালিটি মানে রুল তৈরি করা আর সেই রুলগুলো ফলো করা। এখন চয়েস আপনার হাতে। পুরনো উইক লাইফ চালিয়ে যাবেন, নাকি আজ থেকে নতুন বার্থ নিয়ে নিজের ভিতরের বিস্টকে জাগিয়ে তুলবেন? যদি সত্যিই রেডি থাকেন, কমেন্টে লিখুন, "I am ready."